তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যে দল মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, আর এরাই সফল কাম হবে। প্রিয় বন্ধুরা, সুতরাং আজকে এই ইসলামী আন্দোলন আমরা করছি। এই ইসলামী আন্দোলন একা একা করা যায় না, এই জন্য সংগঠন করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন যে তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকবে। নবী আসার দ্বারা বন্ধ হয়ে গেছে, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আর পৃথিবীতে আসবেন না, কিন্তু আল্লাহ বলেছেন দল থাকবে। সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত আল্লাহ বলেছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যে দল মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, আর এরাই সফল কাম হবে। এই দল গঠন মুমিন জীবনের জন্য মানুষের দেহে রক্তের যেমন অপরিহার্যতা, রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না এক মুহূর্ত, পৃথিবীর জন্য সূর্যের আলো, সূর্যের তাপ যেমন অপরিহার্য, একটি সেকেন্ড পৃথিবীর কোনো প্রাণের অস্তিত্ব বাঁচবে না সূর্যের আলো ছাড়া, তেমনি মুমিন জীবনের সংগঠন ছাড়া তার জীবন অচল। মুমিন জীবনকে তিলে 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 পাপ মুক্ত করার জন্য, অশ্লীলতা মুক্ত করার জন্য, কুচিন্তা থেকে, নফসানিয়াত থেকে মুক্ত করার জন্য যে পথ নির্দেশনা পাওয়া যায় সেটি হচ্ছে সংগঠন। সেটি হচ্ছে সংগঠন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই সংগঠন আমরা আল্লাহ নবী করেছেন, তিনি একটি জামাত কায়েম করেছিলেন, এমন এমন একদল লোক তৈরি করেছিলেন যারা এক সময় ছিলেন, তারা বড় বড় অপরাধ করেছিলেন, কন্যা কন্যাকে জীবন্ত প্রতীত করেছিলেন, যে যত বেশি পারত সুদ খেত, মদ খেত, মারামারি করত, কাটাকাটি করত, তারা ইতিহাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল, আমানতদার হয়ে গেল, ওয়াদা রক্ষাকারী হয়ে গেল, এখলাসের অধিকারী হয়ে গেল, দ্বীনের পতাকাবাহী হয়ে গেল। মানুষের মর্যাদা ইজ্জতের প্রতি তারা এত বেশি দায়বদ্ধ ছিলেন, তারা সামান্যতম কোনো ভুল করলে তারা কেঁপে উঠতেন, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন, না জানি আল্লাহ পাকড়াও করে ফেলবে। এরকম একটি একদল লোক তিনি তৈরি করেছিলেন। মক্কায় আড়াইশো তিনশো লোক তৈরি হয়েছিল, এদেরকে নিয়ে মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, যেটি মাত্র আট বছরে পুরো জাজিরাতুল আরবকে ইসলামী রাষ্ট্রে পরিণত করেছে। তাদের চরিত্র দেখে, তাদের লেনদেন দেখে, তাদের ব্যবহার দেখে, তাদের মুআমালাত দেখে, তাদের আমানতদারিতা দেখে, তাদের ওয়াদা দেখে, তাদের সুন্দর চরিত্রে বিমোহিত হয়ে যে যেখান থেকে অবলোকন করেছে তারা সেখান থেকেই লাব্বাইক বলে সাড়া দিয়ে এগিয়ে এসেছে। এক সময় যারা কলিজা চিবিয়ে খেয়েছিল, এক সময় যারা ইসলামের বিপক্ষে তরবারি ধারণ করেছিল, তারা তরবারি সমর্পণ করে তারা সেই যাদের কলিজা বক্ষণ করেছিল তাদের সেই পথে, তাদের সেই ইসলামের পথে তারা এসেছিল, তারা ইসলাম গ্রহণ করেছিল। সুতরাং আজকে এই সংগঠন আমাদের জন্য অনেক বড় আমানত। আল্লাহ রাসূল বলছেন, আনা আমুরুকুম বিখামসিন আল্লাহু আমারনি বিহিন্না বিল জামাত ওয়াস সাম'i ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। কেউ যদি এই ধরনের ইকামতে দ্বীনের আন্দোলন থেকে আনুগত্য পরিত্যাগ করে এক বিগত পরিমাণ দূরে সরে যায়, ইসলামের রশ্মিকে তার গর্দান থেকে আলাদা। কিছু লোক আছে বলে আমরা ঈমান আনছি, কিন্তু আল্লাহ বলেন তোমরা ঈমান আনো নাই, তোমরা আল্লাহ এবং তার মুমিন বান্দাদের সাথে ধোঁকা দিচ্ছ, আর আসলে তোমরা নিজেদেরকে ধোঁকা দিচ্ছ, তোমাদের আক্কেল নাই, আর তোমাদের রোগ, তোমাদের অন্তরে রোগ আছে, আল্লাহ সেই রোগ বাড়িয়ে দিয়েছে। এই সংগঠনের সাথে আমরা কি ওয়াদা করেছি? আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং পরকালীন সাফল্য অর্জন করাই আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। আমরা চাই আল্লাহর সন্তুষ্টি, আমরা জান্নাত চাই, এখানে সব সুস্পষ্ট করে দেওয়া আছে। সুতরাং এই সংগঠন, এই আন্দোলন আমাদের জন্য নিয়ামত।